যে গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসাবে এই ঘটনাকে কোনোভাবেই কাঙ্ক্ষিত বলে মনে করছি না। এটা বাংলার রাজনৈতিক সংস্কৃতি না, এটা বাংলার সংস্কৃতি না, এটা বন্ধ হওয়া দরকার। তার সাথে একটা কথা আমি বলবো যে শাসক বিরোধী সব দলের রাজনৈতিক নেতাদেরকে, জনপ্রতিনিধিদেরকে, আপনারাও যখন কোনো ভাষায় কথা বলেন ভাষা সংযত হওয়া দরকার, ভাষা চয়ন করার ক্ষেত্রে আপনাদের বিবেচনা করা দরকার। কারণ কালকে যে ঘটনা ঘটেছে, দেখুন অনেক মানুষ এটাকে সিরিয়াস না নিয়ে খিল্লি করছেন, মানে আক্রমণটা হয়েছে তার মানে হওয়ার পক্ষে কথা বলছেন। কারণ কি, বিজেপি যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলেছে এতদিন ধরে, অশ্লীল কথাবার্তা বলেছে, অসাংবিধানিক অসংসদীয় কথা বলেছে, তাহলে এই আক্রমণটাকে সেখানে লঘু হয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, এই আক্রমণের আমি বিরোধিতা করছি এবং জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করছি যে আপনারা যখন কোনো বিষয়ে মন্তব্য করবেন ভাষাকে সংযত রাখবেন।